ছোটবেলায় বাড়িতে কেউ আসলে যা ভাবতাম,
এই যে মিষ্টি, আজকে কিন্তু বাড়িতে অনেক লোক আসবে। হ্যাঁ, কে আসবে মা? আরে তোর মামা মামিরা আসবে রে। হ্যাঁ, মামা মামিরা আসবে, কি মজা কি মজা কি মজা। আর টুবলু আসবে না? টুবলু ও তো এখনো অনেক ছোট, ওকে না নিয়ে তোর মামা মামিরা আসতে পারবে নাকি? কি মজা, টুবলু ভাইয়ের গাল টিপবো, খেলা করবো, কি মজা। আজকে মাছ মাংস সবকিছু রান্না করব, ঠিক আছে? হ্যাঁ, মাছ মাংস সবকিছু বানাবে, সবকিছু খাবো আমি।
আর বড় হওয়ার পর যা ভাবি।
গুলাবি সারিয়া নীলা লীলা লীলাল। কি রে মিষ্টি? হ্যাঁ, তোকে না কতবার করে চিৎকার করে করে বলছি মামা মামিরা আসবে, তাড়াতাড়ি ঘরদোরগুলো গোছা। হ্যাঁ, মামা মামিরা আসবে কেন? কিসের জন্য? কার বিয়ে লেগেছে? এবার কাজ করতে করতে আমাকে মরতে হবে। তাড়াতাড়ি ঘরগুলো পরিষ্কার করে দে। মা, টুবলু আসছে না তো আবার? হ্যাঁ, তো একা ঘরে বসে কি করবে? হ্যাঁ, টুবলু আসছে। এই মদনাটা আবার কেন আসছে? আগের বার এসে আমার ফোনটাই ভেঙে দিয়েছিল। দূর ব্যাং। তাড়াতাড়ি ঘরগুলো পরিষ্কার করে রান্নাঘরে আয়, আমার হাতে হাতে সাহায্য করবি, তাড়াতাড়ি আয়। এই গরমে রান্নাঘরে গিয়ে সেদ্ধ হতে হবে। কেন আসছে এরা?